বরিশালের মানুষ জনপ্রিয় অভিনেতা অলিউল হক রুমি। মঞ্চ ও টিভি নাটকে মায়ের ভাষা দিয়ে তিনি দেশ জুড়ে জনপ্রিয় হয়ে ওঠেন। এই ভাষাতেই তিনি দর্শকদের হাসাতেন, কাঁদাতেন। নাটকে তার দেওয়া বরিশালের আঞ্চলিক ভাষার কিছু কিছু ডায়লগ আজও দর্শকদের মুখে লেগে আছে।
হ্যাঁ, সেই ওষুধটা না হলে যে ইয়া, এই যে করোনা ভ্যাকসিন, হুম, এই ভ্যাকসিন মনে করেন যে মানুষের শরীরে প্রয়োগ করার সাথে সাথে হ্যাঁ সে সুস্থ হয়ে যাইবে। মনে করেন যে মুই একটা মানে মুঢ়ার উপরে প্রয়োগ দিয়েছিলাম, বারো ঘন্টা সে বাঁচিয়ে আসলেন, হ্যাঁ হইলে দাফরাই দাফরাই মরিয়ে গেছে। তারপরে কোয়া ওই যে মানে ইয়ে ছাগলের উপরে দিয়েছিলাম, ছাগল মনে করেন যে মানে ছটফট করতে করতে আবার বাচ্চা আছে এখনো মরে নাই এখন তামাই। এই যে আমার ভ্যাকসিন, যাদের বয়স ষাট বছর, হুম, তাদের উপরে আমি এই ভ্যাকসিন প্রয়োগ করব। কেন? এই মুরব্বীরা কেরা? আমাদেরই বাবা, আমাদেরই তালই, আমাদেরই মামা, কেউ না কেউ। সেখানে এক নম্বরে আছে আমাদের গ্রামের কদু আজাদ কাকু। হুম।
অভিনয়ের পাশাপাশি রুমি কাজ করেছেন সংবাদ মাধ্যমে। তিনি আজ আমাদের মাঝে নেই, তিনি না ফেরার দেশে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এভাবে প্রত্যেকটা মানুষেরই চলে যেতে হবে, কেউই এই পৃথিবীতে থাকবে না, কিন্তু থাকবে তাদের কর্ম। আসলে এই অভিনেতা তার কর্ম দিয়ে তিনি যেসব কাজ করে গেছেন প্রত্যেকটা কাজ তার আজ খুবই মনে পড়ছে প্রত্যেকটা মানুষের, বিশেষ করে যারা তাকে ভালোবাসে। কারণ বরিশালের আঞ্চলিক ভাষায় অনেক অভিনেতাই অভিনয় করেছে, কিন্তু তার মতো কেউই করেন নাই। কিন্তু আজকে তিনি আমাদের মাঝে নেই। তো তিনি আজ আমাদের মাঝ থেকে চলে গেছেন। তার চলে যাওয়াতেই তারই সহকর্মী অনেক তারকারা তার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আসলে তারা কি কথা বলেছেন সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। রুমির মৃত্যুতে তারকাদের শোক। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ওয়ালিউল হক রুমি আজ ভোরে রাজধানীর একটি বেসরকারি হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। তার মৃত্যুতে শোবিজ অঙ্গনে শোকের ছায়া নেমেছে। সোশ্যাল মিডিয়ায় শোক প্রকাশ করেছেন তার দীর্ঘদিনের সহকর্মীরা। অভিনেতা চঞ্চল চৌধুরী তার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। আক্ষেপ করে এই অভিনেতা লেখেন, ভেবেছিলাম একটু সুস্থ হয়ে ওঠেন, আপনাকে দেখতে যাব, আর দেখা হলো না। এ কেমন বিদায় রুমি ভাই, নিয়তির কাছে সকলের হার মানে, মানতে হয়, তবে আপনি একটু তাড়াতাড়ি চলে গেলেন। অন্য লোকের শান্তিতে থাকুন রুমি ভাই, শ্রদ্ধা এবং ভালোবাসা। অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব ফেসবুকে রুমির একটি ছবি পোস্ট করে লেখেন, টেলিভিশন নাটকের জনপ্রিয় মুখ ওয়ালিউল হক রুমি ভাই কিছুক্ষণ আগে মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই তার জন্য দোয়া করবেন। কালো রঙের ব্যাকগ্রাউন্ড দিয়ে অভিনেত্রী শারমিন জোহা শশী লেখেন, রুমি ভাই যাত্রা শুভ হোক।
অভিনেত্রী তানিম শোভা লেখেন, আমার প্রিয় নাট্য অভিনেতা রুমি ভাই আর নেই। সবাই তার বিদেয়ী আত্মার জন্য মাগফিরাত কামনা ও তার পরিবারের জন্য দোয়া করবেন। মৃত্যুর আগে স্ত্রী, এক মেয়ে ও এক ছেলে রেখে গেছেন। সবার প্রিয় মানুষ ওয়ালিউল হক রুমি ভাই, আমরা ভালো একজন অভিনেতাকে হারালাম, এই ক্ষতি পূরণ হবার নয়। প্রয়াত ওয়ালিউল হক রুমির একটি ছবি পোস্ট করেছেন অভিনেতা রাশেদ মামুন অপু। ক্যাপশনে তিনি লেখেন, রুমি ভাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অভিনেতা সাজু খাদেম একটি ছবি পোস্ট করে লেখেন, রুমি ভাই চলেই গেলেন। অভিনেত্রী শাহনাজ খুশি বেশ দীর্ঘ একটি পোস্ট দিয়েছেন, তাতে তিনি লিখেছেন, চলে গেলেন রুমি ভাই, মৃত্যুটা কত সহজ, জীবনটাই অনেক বেশি কঠিন। এই প্রথমবার এমন খবর শুনে সবাইকে জানাবার জন্য লিখতে যেয়ে লিখলাম আর মুছলাম অসংখ্যবার। আপনার ছবির সাথে কোনোভাবে শেষ বিদায় এই কিছু লিখতে পারছিলাম না রুমি ভাই। সব সম্ভব, মাত্র দেড় দুই মাস সব চেষ্টা শেষ হলো, কোনোভাবেই ঠেকানো গেল না কিছু। আপনার পরিবারকে আল্লাহ এই শোক কাটিয়ে ওঠার শক্তি দিক, এই প্রার্থনা করি। পরপরে চিরশান্তিতে থাকবেন। অভিনেত্রী রোজি সিদ্দিকী লিখেছেন, আহ রুমি ভাই, বিদায় বন্ধু সহযাত্রী, আল্লাহ পাক আপনাকে বেহেশত নসিব করুন। অভিনেত্রী মৌসুমী হামিদ লিখেছেন, রুমি ভাই সত্যি চলে গেলেন। একটি সেলফি পোস্ট করে অভিনেত্রী ফারজানা চুমকি লিখেছেন, রুমি ভাই শেষ পর্যন্ত চলেই গেলেন, ওপারে ভালো থাকবেন। আমার জন্মদিনের প্রথম যে ফোনটি আসতো সেটা আপনার ফোন থেকে, সেই কলটি আর আসবে না। সাব্বিরের সাথে কত অভিমান কে করবে রুমি ভাই, ক্ষমা করেন ভাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বরিশালের আঞ্চলিক ভাষার বেশি নাটকে অভিনয় করেছেন রুমি। উনিশশো অষ্টাশি সালে এখন কৃতদাস নাটকের মাধ্যমে অভিনয় যাত্রা শুরু তার। টেলিভিশনের পাশাপাশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। দুই হাজার নয় সালে দরিয়াপাড়ের দৌলতি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় তার। রুমি অভিনীত উল্লেখযোগ্য নাটকগুলো হলো Dhaka to Barishal, American Saheb, Journey by bus, journey by launch, বাকির নাম ফাঁকি, Jomoj series, comedy four twenty, Chaita Pagol, জীবনের অলিগলি, মেঘে ঢাকা শহর ইত্যাদি। বর্তমান তার অভিনীত বকুল ফুল নামে একটি জনপ্রিয় ধারাবাহিক নাটক দীপ্ত টিভিতে প্রচার হচ্ছে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে অভিনেতা রুমি ভাই তিনি চলে গেছেন। তিনি বরিশাল বিভাগের বরগুনা জেলায় জন্মগ্রহণ করেছেন। তার লাশ সেখানে দাফন হবে, তার গ্রামের বাড়িতেই তার লাশ দাফন হবে, বরিশাল বিভাগের বরগুনা জেলাতেই তার লাশ দাফন হবে। তাই প্রত্যেকটা মানুষ যারা এই প্রতিবেদনটি দেখছেন কিংবা শুনছেন, সবার প্রতি রিকোয়েস্ট থাকবে এই গুণী ব্যক্তির জন্য সবাই দোয়া করবেন, যেন মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আমিন।
হুম।